আমাদের এই দায়িত্ব নেওয়ার পর আমাদের একটা নতুন কাজ করতে হয়েছে, যেটা আগে কখনো কাউকে করতে হয়নি। সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে যারা প্রত্যাগত রেমিটেন্স যোদ্ধা ছিলেন, আপনারা জানেন যে মিডল ইস্টে যারা বন্দী ছিলেন, আমাদের কাছে ওনারা আন্দোলনকারী ছিলেন, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু ওই দেশের আইনে তো এটা আপনার ওনারা একটা আইন লঙ্ঘনকারী হিসাবে তাদেরকে দেখেছিল। তো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ওনার ব্যক্তিগত যে সুখ্যাতি আছে সারা পৃথিবীব্যাপী, উনি ফোন করার সাথে সাথে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, বাংলাদেশে আসতে দেওয়া হয়েছে। এটা আপনারা জানেন যে সৌদি আরবে বা সংযুক্ত আরব আমিরাতে কেউ যখন কারাদণ্ড পায়, একজন ফোন করে বলল, ছেড়ে দিল, এটা কত বড় একটা ঘটনা, কত বড় একটা রিলিফ। তো ওনারা যারা ফেরত এসেছিলেন 188 জন সংযুক্ত আরব আমিরাত থেকে, তাদেরকে আমরা একদম মানে নিয়ম ছিল না, আমরা নতুন নিয়ম করে তাদেরকে প্রত্যেকে 50,000 টাকা করে 94 লক্ষ টাকা দিয়েছি। আর্থিক প্রণোদনা হিসাবে 13,500 টাকা করে 25,38,000 টাকা দিয়েছি। টাকাটা বড় কথা না, আমরা ওনাদেরকে আবার কর্মসংস্থানের চেষ্টা করছি। ওনাদেরকে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইতে প্রেরণের উদ্যোগ নেওয়া হয়েছে, অল্প কিছু ওনাদের মধ্যে যেতে পেরেছেন। সংযুক্ত আরব আমিরাত যেন ভিসা নিষেধাজ্ঞা তুলে দেয়, এটার জন্য আমাদের বিভিন্ন রকম প্রচেষ্টা অব্যাহত আছে। আমাদের প্রধান উপদেষ্টার যে স্পেশাল যে অ্যাডভাইজার আছেন আপনার লুৎফে সাহেব, উনি প্রায় 5-6 বার অলরেডি সংযুক্ত আরব আমিরাতে গেছেন এই ব্যাপারটা নিয়ে ডিল করার জন্য। আমরা এছাড়া যে স্থানীয়ভাবে পুনর্বাসনের উদ্যোগ নিয়েছি যারা রেমিটেন্স যোদ্ধা ফেরত এসছেন তাদের জন্য। আবার ওনাদের 14 জনকে অলরেডি প্রবাসী ব্যাংক থেকে লোন দেওয়া হয়েছে, 12 জনকে দেওয়ার প্রক্রিয়া কার্যক্রম আছে যাতে পুনর্বাসন করতে পারেন। মানে আমরা শুধু এককালীন ওনাদের হেল্প করে বা বিদেশ থেকে দেশে নিয়ে আসা করে থেমে নাই, আমরা পুনর্বাসনের চেষ্টা করছি। শ্রমবাজার সম্প্রসারণের জন্য আপনারা জানেন একটা খুব খারাপ সময় পৃথিবীব্যাপী চলছে, এক ধরনের রিসেশন চলছে, তার মধ্যে আমরা অনেক অনেকগুলা চুক্তি করেছি এবং আমরা খুব চেষ্টা করছি কি শ্রমবাজারটা, যেমন আমাদের অনেক বছর যাবত আমরা অদক্ষ শ্রমবাজারের উপর নির্ভরশীল, মধ্যপ্রাচ্য হোক মালয়েশিয়াতে হোক অদক্ষ শ্রমিকরা যাবে, অনেক কম টাকা বেতন পাবে, প্রতারিত হবে, তারপরে আপনার কেউ কেউ দেশে ফেরত আসবে, অন্যরা অনেক কষ্ট করে কোনো মতে সারা জীবন কাটাবে আর দেশে রেমিটেন্স পাঠাবে। সেই জায়গা থেকে সরে এসে আমরা ইউরোপ, জাপান, কোরিয়াতে দক্ষ শ্রমিক পাঠানোর দিকে জোর দিয়েছি। আমরা অনেকগুলা দেশের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছি, ইউরোপ আমেরিকার, সেগুলি আপনার সরি ইউরোপ এবং জাপানের, জাপান বাদে আমি ইউরোপের কয়েকটা দেশের কথা বলি। মিডল ইস্টে যেমন আপনার ওমানের সাথে করেছি, ইউরোপে আপনার সার্বিয়া, ইটালি, স্পেন, অস্ট্রিয়া, মাল্টার সাথে করেছি, এছাড়া মরিশাসের সাথে করেছি, ইরাকের সাথে আপনার নতুন কর্মী পাঠানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর বাইরে আমরা সিজনাল কর্মী পাঠানোর জন্য অলরেডি পাঠানো শুরু করেছি। দক্ষিণ কোরিয়ার একটা প্রদেশের সাথে সমঝোতা চুক্তি হয়েছে, আরও দুটা সমঝোতা চুক্তি অচিরেই করা হচ্ছে। জাপানে আপনার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমাদের লক্ষ্যমাত্রা আছে আগামী 5 বছরে 1 লক্ষ শ্রমিক পাঠানোর জন্য, দক্ষ শ্রমিক। সেই জন্য আমরা স্পেশাল জাপান সেল গঠন করেছি, স্কিল টেস্ট নেওয়ার, স্কিল টেস্ট নেওয়ার এবং স্কিল অর্জন করার লক্ষ্যে সকল পদক্ষেপ গ্রহণ করেছি। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বাড়ানোর জন্য আমরা জাইকার সাথে, কালকেও জাপানের অ্যাম্বাসেডারের সাথে আমার মিটিং ছিল, জাইকার মাধ্যমে আমরা একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার হোক অথবা জাপানি প্রশিক্ষক পাঠিয়ে হোক, যাতে প্রয়োজনীয় জাপানি ল্যাঙ্গুয়েজে দক্ষতা অর্জন করতে পারে সেটা চেষ্টা করছি। জাপানে যারা স্টুডেন্টরা যান, স্টুডেন্টরা যাওয়ার পর ওইখানে যদি ওনারা ইন্টিগ্রেট হতে পারেন তারা অনেক বড় বেতনের চাকরি পান, কিন্তু জাপানি স্টুডেন্টরা যেতে পারে না, কারণ ওনাদের এখানকার ফিনান্সিয়াল গ্যারান্টার থাকে না। আমরা আমাদের যে ব্যাংক আছে প্রবাসী কল্যাণ ব্যাংকের সাথে কথা বলছি যাতে ওনারা ফিনান্সিয়াল গ্যারান্টার হিসেবে কাজ করে, যাতে আমাদের জাপানে স্টুডেন্ট ভিসাতে গিয়ে কর্মসংস্থানের একটা সুযোগ অনেক বেশি সম্প্রসারিত হয়। আমরা গত এক বছরে 10,15,000 কর্মী পাঠিয়েছি। আপনারা জানেন মিডল ইস্টে যে পরিস্থিতির কারণে ওখানে আমাদের প্রবাসী ভাইরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে সংহতি জানিয়ে ওনারা আন্দোলন করেছেন, এই জন্য অনেককে ফেরত আসতে হয়েছে। কোনো কোনো দেশ আবার, আমি আগেই বলেছি আপনাদের, ওনারা আমাদের কাছে হিরো, জুলাই গণ অভ্যুত্থানের সাথে সংহতি জানানোর জন্য নিজের জীবন জীবিকাকে উপেক্ষা করে ওনারা আন্দোলনে গেছেন, কিন্তু ওই দেশের চোখে তো ওনারা আইন ভঙ্গকারী। তো এটার একটা ইম্প্যাক্ট পড়েছিল আপনার শ্রম বাজারে। এখন পর্যন্ত আমরা সংযুক্ত আরব আমিরাতে লোক পাঠাতে পারি না। এরকম চ্যালেঞ্জের মুখেও গত বছর আমরা অন্যান্য বছরের মতোই লোক পাঠাতে পেরেছি, বেশি পাঠাতে পারি নাই, বোয়েসেলের মাধ্যমে একটু বেশি পাঠিয়েছি, সরকারিভাবে 4%-এর মতো বেশি পাঠিয়েছি, কিন্তু টোটাল সংখ্যা তেমন একটা বাড়ে নাই, বরং বলতে পারেন আগের চেয়ে সামান্য কমেছে। কিন্তু এরপরও আমাদের প্রবাসী ভাইরা আমাদের প্রতি যে ভালোবাসা, আমাদের প্রতি যে সহযোগিতাটা অব্যাহত রেখেছেন আগের চেয়ে অনেক বেশি, এটা প্রমাণ হচ্ছে আমরা আগের অর্থ বছরের তুলনায় রেমিটেন্স আপনার 24% বৃদ্ধি পেয়েছে। এটা একটা বিগ নাম্বার, এক বছরে 24% বৃদ্ধি পেয়েছে। মালয়েশিয়ার ক্ষেত্রে আমাদের তাৎপর্যপূর্ণ অগ্রগতি হয়েছে। আমি মাল্টিপল ভিসার কথা বলেছি। আমরা লাস্ট যে সফরে গিয়েছিলাম মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে, সেখানে ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনার গ্র্যাজুয়েট প্লাস একটা ভিসার ব্যবস্থা করবেন। গ্র্যাজুয়েট প্লাস কনসেপ্টটা হচ্ছে ওখানে যারা গ্র্যাজুয়েশন করতে যাবে বাংলাদেশের ছাত্রছাত্রীরা, গ্র্যাজুয়েশন করার পর ওনারা 1-2 বছর ওখানে চাকরি করার সুযোগ পাবেন। এইভাবে যারা চাকরি করার সুযোগ পায় তারা ভালো পারফরমেন্স দেখালে ওখানে দীর্ঘমেয়াদে চাকরির সুযোগ পায়, এবং এই সুবিধাটা অল্প কয়েকটা দেশকে মালয়েশিয়ান সরকার দেয়। তো আমাদেরকে ওনারা নিশ্চয়তা দিয়েছেন এটা করে দিবেন, এখনও সিদ্ধান্ত দেন নাই, কিন্তু এর আগে যে নিশ্চয়তাগুলো দিয়েছেন এগুলি যেহেতু ওনারা পালন করেছেন, কাজে আমরা আশা করতে পারি এটাও দ্রুত হয়ে যাবে। মালয়েশিয়ার যে আপনার প্রধানমন্ত্রী আছেন উনি আমাদের প্রধান উপদেষ্টাকে অত্যন্ত সম্মান করেন, উনি বন্ধু ওনারা। উনি আমার মনে আছে আমরা যখন ফিরে আসবো, মানে ফিরে আসার সময় লাউঞ্জে যখন স্যার একটু ওয়েট করছিলাম জাস্ট 5-10 মিনিট, এর মধ্যে উনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আবার ফোন করলেন। ফোন করার পর স্যারের সাথে কথা টথা হলো, তারপর স্যার ফোনটা রাখার পর খুব খুশি মনে বললো যে কালকে আনোয়ার ইব্রাহিম সাহেব ফোন করেছিল, তো কালকে ওনারা ইয়েতে বসবে, ক্যাবিনেট মিটিংয়ে বসবে, আমাদের কি জন্য কি কি দেওয়া যায় ওই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো এইসব জেস্টার থেকে আমরা বুঝতে পারি ইনশাল্লাহ গ্র্যাজুয়েট প্লাসও আমরা পেয়ে যাব। তারপর আপনারা জানেন মালয়েশিয়াতে আমাদের যারা শ্রমিক ছিল, যারা যেতে পারে নাই, তাদের মধ্যে থেকে প্রায় ৮,০০০ জন শ্রমিকের প্রথম স্তরে ওনারা নিচ্ছে। আপনারা প্রশ্ন করতে পারেন যে বাকিরা না কেন? কারণ ওনারা, আমরা যখন কাগজপত্র চেক করে দেখলাম যে কাট অফ ডেট যে ছিল ৩১ মে, ৩১ মের মধ্যে ভিসা এবং বিমানের টিকিট ছিল ৭,৯০০ জন মানুষেরই, বাকিদের ছিল না। তো ওনারা তারা এন্টাইটেল না, কারণ ওনার তো ভিসা ছিল না। উনি তো বলতে পারে না যে তোমরা কাট অফ ডেট দিছো দেখে আমরা যেতে পারি নাই। ওনারা তাদের নিজেদেরই ভিসা ছিল না, প্লেনের টিকিট ছিল না, ফলে তাদের যাওয়ার ব্যাপারে আমরা অতটা অগ্রগতি করতে পারিনি। ৭,৯০০ জনের ব্যাপারে অগ্রগতি হয়েছে, ওনারা বোয়েসেলের মাধ্যমে নিতে রাজি হয়েছেন, আমাদের কার্যক্রম শুরু হয়েছে। মালয়েশিয়া আজকে আপনার খবর পেয়েছেন যে শ্রমবাজার উন্মুক্তকরণের পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনারা সবাই আপনাদের মনে প্রশ্ন থাকে যে মালয়েশিয়ার সিন্ডিকেটের ব্যাপারে কি হলো না হলো। আপনাদেরকে আমি ক্যাটাগরিক্যালি বলতে চাই, আমরা মালয়েশিয়ার সাথে যত আলোচনা হয়েছে, এর আগে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের আলোচনা হয়েছে, আমাদের সারোয়ারও ছিল, সম্ভবত সালে ভাইও ছিল। আমরা ক্যাটাগরিক্যালি বলেছি আমাদের সব রিক্রুটিং এজেন্টদেরকে সুযোগ দাও। এইবারও গিয়েছি, বলেছি সব রিক্রুটিং এজেন্টকে সুযোগ দাও। মনোপলি হলে শ্রমিকরা প্রতারিত হয়, যাওয়ার খরচ বেড়ে যায়, মনোপলি হলে অনেক ধরনের দুর্নীতি হয়। বলেছি যে শ্রমবাজার মানে সব রিক্রুটিং এজেন্টকে সুযোগ দেওয়া যেন দেওয়া হয়। তারপর তো গতবার আলোচনার সময় তারা বলেছে তোমাদের তো রিক্রুটিং এজেন্ট কয়েক হাজার, আর অন্যান্য দেশে তো কয়েকশো। ফিলিপাইন বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, নেপাল বলেন, সবার হচ্ছে কয়েক শত, ১৫০ থেকে ৪০০-র মধ্যে, আর আমাদের রিক্রুটিং হচ্ছে ৪,০০০। এই প্রসঙ্গ যখন তুলেছে তখন আমি বলছি তাহলে ওদেরকে যতগুলা দাও আমাদের অন্তত ততগুলা দাও। তুমি যদি পাকিস্তানকে দাও ৪০০, তাহলে আমাদের অন্তত ৪০০ দাও, এটাও বলেছি যখন এই যুক্তি দিয়েছে। তারপরে বলেছি যে যদি শ্রমিক এই বছর কম না, আমরা যেমন শুনতেছি ৩০,০০০ শ্রমিক নেবে, তাহলে বোয়েসেলকে দিয়ে দাও, আমাদের সরকারি প্রতিষ্ঠানকে দিয়ে দাও, তাহলে তো শ্রমিকরা প্রতারিত হবে না। আমরা আমাদের মতো সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বাট আপনাদের মনে রাখতে হবে মালয়েশিয়া একটা সভরেইন কান্ট্রি, আমরা তো তাদেরকে ফোর্স করতে পারি না, ঠিক না? আমাদের সাথে মালয়েশিয়া আগের গভর্নমেন্টের আমলে চুক্তি হয়ে আছে যে আমরা রিক্রুটিং এজেন্টদের লিস্ট পাঠাবো, লিস্ট দেখে তারা ডিসাইড করবে, এটা চুক্তিতে আছে। তো চুক্তি কি আমি কি জোর করে চেঞ্জ করতে পারি? আমি কনভিন্স করার চেষ্টা করছি, অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, and hoping for the best, but I don't know what will come at the end of the day. ঠিক আছে, আমরা চেষ্টা করছি। আর আপনার বিদেশে শ্রমিকদের সুরক্ষার জন্য অনেক পদক্ষেপ নিয়েছি। কাতার, ওমান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েতে ল ফার্ম নিয়োগ করা হয়েছে। এর মধ্যে কোনো কোনোটাতে আগে ছিল, কোনোটাতে আগে ছিল না। অন্যান্য দেশে ল ফার্ম নিয়োগের ব্যবস্থা করছি।
সৌদি আরব, জর্ডন, ওমানে অনিয়মিত নারী শ্রমিকদের নিয়মিত করার ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনাদের কাছে মনে হতে পারে ওনারা নিজেরা নিজেরা এই সমস্ত সিদ্ধান্ত নেয়। সারওয়ার আমার সাথে ছিল মিটিংয়ে, আমরা মিটিং করে অনেক রিকোয়েস্ট করেছি এবং সেকেন্ড টাইম মিটিং যখন গিয়েছিলাম, আমার মনে আছে সৌদি মিনিস্টার আমাকে বলছিল যে এরকম তোমার জন্য একটা গুড নিউজ আছে, গতবার তোমরা বলে গিয়েছিলাম, আমরা এবার নারী শ্রমিকদেরকে যারা ইররেগুলার তাদেরকে রেগুলার করার ব্যবস্থা করছি। প্রবাসী কল্যাণ ব্যাংকে আমরা কিছু কাজ করেছি, এখন প্রায় সরাসরি রেমিটেন্স পাঠাতে পারছে ওনারা। ওয়েজ আর্নার যে বন্ড আছে সেটার ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হয়েছে। প্রবাসী কল্যাণ ব্যাংকে যে সুদের হার সেটা পর্যন্ত 1% কমানো হয়েছে। 1% খুব বড় নাম্বার মনে হয় না, কিন্তু গরিব মানুষের জন্য 1% কমানো অনেক বড় ব্যাপার। প্রবাসী যে কল্যাণ ব্যাংক আছে এটার মূলধন বৃদ্ধি করা হচ্ছে, এটা যাতে আরও বেশি প্রবাসীদের সাপোর্ট দিতে পারে। তাছাড়া আমরা সারোয়ার বলেছে যে ডিজিটাল প্ল্যাটফর্মে শতভাগ অনলাইনে বিএমইটি কর্তৃক সরাসরি বহির্গমন ছাড়পত্র দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা একটা প্রবাসী লাউঞ্জ করেছি, আপনারা দেখেছেন। আমরা প্রথম দায়িত্ব নেওয়ার পরপরই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উৎসাহে কাজটা আমরা করেছিলাম। প্রবাসী লাউঞ্জে আপনারা নিশ্চয়ই হয়তো গিয়েছেন, আপনারা দেখবেন যে আমরা প্রবাসী লাউঞ্জ করেছি, ওখানে প্রবাসীদের জন্য 30% ডিসকাউন্ট আছে নর্মাল প্রাইসের, এমনি খাবারের দাম কম, তার চেয়েও কম। প্রবাসী লাউঞ্জের পাশাপাশি আমরা প্রবাসী কর্মীদেরকে সার্বক্ষণিকভাবে সেবা দেওয়ার জন্য আমরা 100 কর্মী আছেন ওখানে? 100 কর্মী ওখানে নিয়োগ করেছি সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য। ওনারা একটা নীল জ্যাকেট পরে থাকে, প্রবাসী কল্যাণ আপনারা দেখলেই বুঝতে পারবেন, সার্বক্ষণিকভাবে তাদের সেবা দেওয়ার জন্য। তারপরে আমরা ওয়েটিং লাউঞ্জ করেছি। অনেক সময় প্রবাসী যারা আছে ওনারা অনেক আগের রাতে আগের দিন চলে আসে, রাতে থাকার জায়গা থাকে না। আমরা একটা ওয়েটিং লাউঞ্জ করেছি, সেখানে একটা মসজিদ আছে, দুটা মসজিদ, সেখানে আমি গিয়ে দেখলাম যে ওয়েটিং লাউঞ্জে অনেকে ঘুমিয়ে থাকে, প্রচণ্ড ঘামতে থাকে। তো ওখানে দেখে আসার পরদিনই ওখানে আমরা এসি লাগানোর জন্য সারওয়ারকে বলেছিলাম এবং ওখানে অলরেডি ইনস্টল করা হয়েছে।
মহিলার জন্য, মহিলার জন্য একটা, পুরুষের জন্য একটা।
মহিলাদের জন্য একটা, পুরুষদের জন্য দুইটা খুব বড় ধরনের এসি ইনস্টল করা হয়েছে। রাত্রি ইচ্ছা করলে ওনারা ওখানে ঘুমাতেও পারেন। মানে এগুলি যে আপনাদের বলছি এগুলি আসলে খুবই কম, আরও অনেক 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 কিছু আমাদের প্রবাসীদের জন্য করা উচিত। ওনারা আমাদের জন্য মানে যা করেন, আমাদের এই অর্থনৈতিক মানে ব্যাকবোন বলা হয় ওনাদেরকে, ওনাদের রেমিটেন্সকে। তো এটা কিছুই না, আরও অনেক কিছু করার আছে। আর একটা জিনিস আপনাদের বলি যে আমরা যে ট্রেনিং যেটা, সেটা আমরা ম্যাসিভলি উন্নত করেছি। আমাদের 99টা টিটিসিতে বিভিন্ন গ্রেডের দক্ষতা উন্নয়নে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমরা 44টা টিটিসিতে জাপানিজ, ইংরেজি, চাইনিজ এবং কোরিয়ান ভাষা কোর্স করছি। আমাদের আগে আপনার কেয়ার গিভিং, একটা কেয়ার গিভিং যে পেশা, কেয়ার গিভিং, কেয়ার গিভারদের ট্রেনিং দেওয়ার কোনো সিস্টেম বাংলাদেশে ছিল না, কিন্তু কেয়ার গিভারদের প্রচণ্ড ডিমান্ড আছে পৃথিবীর বিভিন্ন দেশে, ইনক্লুডিং জাপান, কোরিয়া। তো আমরা কেয়ার গিভারদের ট্রেনিং দেওয়ার জন্য 6টা মহিলা টিটিসিতে 3 মাসব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম শুরু করেছি। তারপর জাপানের কথা আপনাদেরকে বলেছি। এছাড়া আমরা একটা কাজ করছি, আমরা বিদেশি যাদের সাথে কথা হচ্ছে বলছি যে তোমরা আমাদের যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আছে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার তোমরা নিয়ে নাও, তোমরা নিয়ে তোমাদের ম্যানেজমেন্টে, তোমাদের ইকুইপমেন্ট, তোমাদের প্রশিক্ষক এনে তোমাদের মন মতো শ্রমিক তৈরি করে নিয়ে যাও। অলরেডি মনোহারদিতে না, মনোহরদিতে আমরা জাপানের যারা শ্রম বাজারে লোক পাঠানোর জন্য একটা জাপানি কোম্পানিকে ওটা দিয়ে দিয়েছি যে তোমরা নিজেদের মতো লোক তৈরি করে নাও।
মনোহরদী কার্যক্রম শুরু হয়ে গেছে।
কার্যক্রম শুরু হয়েছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে কি, আমরা শুধু মিডল ইস্ট আর মালয়েশিয়াতে সীমাবদ্ধ থাকবো না। আমরা আমাদের চোখটা একটু অন্যদিকে ফিরিয়েছি। আমরা ইউরোপ, মূলত ইস্ট ইউরোপ, ইটালি অবশ্যই আছে, আর হচ্ছে জাপান, কোরিয়ার দিকে চোখ ফিরিয়েছি। সব কাজ করতে পারবো না, অল্প সময়ের জন্য আসে এইসব কাজ করা যায় না। ফাউন্ডেশনটা তৈরি করে দিয়ে যাচ্ছি। আমি বিশ্বাস করি আগামী 2-3 বছরের মধ্যে যদি এই আমাদের নীতিমালাগুলো বা আমরা যে পদক্ষেপগুলো নিয়েছি এটা যদি কন্টিনিউশন থাকে, আগামী 2-3 বছরের মধ্যে আমাদের বিদেশে শ্রম বাজারের ক্ষেত্রে খুব উল্লেখযোগ্য এবং আশাব্যঞ্জক পরিবর্তন আসবে। আমরা উন্নত দেশগুলোতে আধা দক্ষ বা পুরো দক্ষ কর্মী পাঠাতে পারবো ইনশাল্লাহ। রেমিটেন্স বৃদ্ধি পাবে, ওখানে যারা বিদেশি শ্রমিক আছেন তারা অনেক ভালো থাকবে। এছাড়া আমরা অনেক আইনগত পরিবর্তন করেছি, আইনগত সংস্কার করেছি, আমরা রিইন্টিগ্রেশন পলিসি করেছি। এটা আগে ছিল না তো, রিইন্টিগ্রেশন পলিসি করেছি 2025 সনের।
অনুমোদন না ছিল না।
সাব এজেন্ট যারা আছে তাদের বিরুদ্ধে কিছু কমপ্লেইন থাকে, ওনাদেরকে জবাবদিহিতা নিশ্চিত করার জন্য বৈদেশিক কর্মসংস্থান অভিবাসী রিক্রুটিং এজেন্ট লাইসেন্স ও সাব এজেন্ট নিবন্ধন ও আচরণ বিধিমালা প্রণয়ন করেছি। আমাদের সবচেয়ে দরিদ্র অসহায় মানুষরা, মানে অনেকে সর্বস্ব বিক্রি করে প্রবাসে গিয়ে যেসব যেভাবে প্রতারিত হন, যে কষ্টে থাকেন, যে দুর্ভোগে থাকেন, ওনাদের আমাদের উপর অনেক ক্ষোভ থাকে যে আমরা কি করছি, কিছু করছি না কেন। আসলে আমার কাছে মনে হয় একটা সরকারের যদি ন্যূনতম দায়িত্ববোধ থাকে, দেশপ্রেম থাকে, তাহলে প্রবাসীদের জন্য আরও বেশি কাজ করা উচিত। এবং এই কাজ আসলে এটা এক বছরে করার কাজ না। আমাদের এক বছরে যে কাজ করেছি এটা কমপ্লিশন করার জন্য পলিটিক্যাল পার্টিগুলার যেই ইলেকশনের সময় যে ম্যান্ডেট থাকে 5 বছর, আসলে 5 বছরের কাজ, কিন্তু 5টা বছরে প্রবাসীদের জন্য পুরা কার্যক্রমটাকে অনেক বেশি উন্নত করে মানে সত্যিকারের সংস্কার আনা সম্ভব। আমরা শুধু এইটুক বলতে পারি, আমরা ইনশাল্লাহ ফাউন্ডেশনটা করে দিয়ে গেছি। ইনশাল্লাহ আশা করব পরবর্তীকালে যারাই ক্ষমতা আসবে এটা অব্যাহত রাখবে এবং আমাদের প্রবাসীরা যেন প্রবাসে অত্যন্ত সুখী, আনন্দিত এবং সম্মানিত জীবনযাপন করতে পারে, এরকম একটা বাংলাদেশ যেন আমরা গড়তে পারি। আমি আপনাকে প্রথম যেটা বললাম যে বিমানের টিকিটের, আপনারা হয় কি একটা মিথ দাঁড়িয়ে গেছে, সব বোধহয় আমার দেখার কথা। শোনেন, বিমানের টিকিট যখন প্রথমবার বেড়েছিল আমার এত খারাপ লেগেছিল শুনে, আমি এসে দৌড়ঝাঁপ করে তখন বিমানের টিকিটের দাম কমানোর ব্যবস্থা করেছিলাম। কমেছিল, কমেছিল।
হ্যাঁ, কমেছিল।
কমার পর যখন এটা মনিটর করার দায়িত্ব হচ্ছে বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়, উনাদের দায়িত্ব। যেই মুহূর্তে বিমানের টিকিটের দাম শুনেছি, আমি বাশির ভাই অত্যন্ত দক্ষ, অত্যন্ত কর্মোদ্যমী মন্ত্রী, ওনার কাছে আমি পাঠিয়েছি। আমি জেনেছি 3-4 দিন আগে, 3-4 দিন আগে পাঠিয়েছি। আমি বিশ্বাস করি উনি এইটার ব্যাপারে পদক্ষেপ নেবেন।
আর আপনি যেটা বললেন ওই যে ফেক ডকুমেন্ট করা, আচ্ছা আপনি আমারে বলেন তো, ফেক ডকুমেন্টের সাথে তো অনেক মানুষ জড়িত থাকে, অনেক মন্ত্রণালয় জড়িত থাকে, অনেক কিছু জড়িত থাকে। আমরা আমাদের এন্ড থেকে বিএমইটির থেকে যখন আমরা যতদূর দেখার চেষ্টা করি, আমরা এটাকে অ্যাড্রেস করার চেষ্টা করি। সমস্ত কিছু আমাদের রাডারের মধ্যে দিয়ে যায় না এবং আমাদের একটা এককভাবে বিচ্ছিন্নভাবে এই কর্মতৎপরতা করে কোনো লাভ হবে না, আমরা পারবো না। আমরা যে জন্য রিক্রুটিং এজেন্টদেরকে আচরণ বিধি, তাদেরকে আপনার স্বচ্ছতা বা জবাবদিহিতার মধ্যে আনার জন্য বিভিন্ন আইন করছি। ওভারনাইট ভাই কিছু করতে পারবো না। এখন একটা দেশে যদি কয়েক লক্ষ মানুষ মিলে ডিসিশন নেয় যে আমরা এখন ফেক ডকুমেন্ট প্রডিউস করতে থাকবো, কয়েক শত মানুষ ওটাকে রাতারাতি চেঞ্জ করতে পারে না। আমাদের চেষ্টা আছে, আপনি বলতে পারেন চেষ্টা অনুযায়ী আমাদের সাফল্য নাই হতে পারে। ফেক ডকুমেন্টেশন বন্ধ করার ক্ষেত্রে বাংলাদেশে যে সংস্কৃতি, গভীর সংস্কৃতি এবং দীর্ঘদিনের সংস্কৃতি, এটার সাথে লড়াইয়ে আমাদের আরও অনেক চ্যালেঞ্জ এখনও বাকি আছে। আপনাদের আমার প্লিজ আমি একটা রিকোয়েস্ট করি, আপনারা আমার মন্ত্রণালয়ের ব্যাপারে প্রশ্ন করবেন। হ্যাঁ, আমি মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছি এগুলি, বুঝছেন না?
না, মাননীয় মন্ত্রী,
কেউ বলে শোনেন না, আপনি বলছেন, আপনি বলেন না। যেমন ধরেন একজন মানুষ হাইকোর্টে জামিন পেল, তা হাইকোর্ট কি আইন মন্ত্রণালয়ের অধীনে?
সেটা ঠিক আছে।
হাইকোর্ট হচ্ছে প্রধান বিচারপতির অধীনে। তা হাইকোর্টে যদি কেউ জামিন পায়, এখানে আইন মন্ত্রণালয় কি করার আছে? বা পুলিশ কাউরে ধরছে না, তো পুলিশ যদি কাউরে না ধরে তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে সব। এই জন্য আপনাদেরকে মানে এটা এত বেশি হয়, এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আমার মন্ত্রণালয়ের ব্যাপারে প্রশ্ন থাকলে করেন, অন্য মন্ত্রণালয়ের ব্যাপারে প্লিজ করেন। আর আপনারটা শেষ, অন্য কোনো
না, আমার
স্যার, আমি কামরান স্যার থেকে বলছি স্যার, আমি বিজনেস স্ট্যান্ডার্ড থেকে বলছি এদিকে স্যার।
না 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 না, নো নো, আপনার সাথে এটা ইন্টারভিউ না, ওয়েট, আপনার এটা ইন্টারভিউ না, ঠিক আছে, বলেন।
স্যার, আমাদের একটা গ্রেট অ্যাচিভমেন্ট হচ্ছে যে আমরা 30 বিলিয়ন রেমিটেন্স পেয়েছি এই বছরে, যেটা হচ্ছে রেকর্ড বাংলাদেশের ইতিহাসে। তো এটা একটা বড় জায়গা, আমি এই জন্য ধন্যবাদ জানাতে চাই। আমার প্রশ্ন হচ্ছে যে দুইটা প্রশ্ন, সৌদি আরবের সাথে আপনি বললেন যে একটা চুক্তি হবে, এটা স্যার একটু স্পেসিফিক বলবেন যে এটা কি MOU or agreement?
Agreement.
Agreement, এবং সেটা কত তারিখে? আর দুই নম্বর প্রশ্ন হচ্ছে স্যার, আজকে একটা নিউজ প্রকাশিত হয়েছে একটা নিউজ পেপারে যে মালয়েশিয়াতে যে FWCMS যে সফটওয়্যারের মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী পাঠানো হয়, সেটা যে ওনার বাংলাদেশি অরিজিন মিস্টার আমিন নূর, উনি আবার একটা এআই ভিত্তিক একটা সলিউশন নিয়ে আসতেছেন। উনি দাবি করেছেন ওই পত্রিকার কাছে যে উনি এটা হলো বাংলাদেশ থেকে জিরো কস্টে যাবে এবং সীমিত সংখ্যক যাবে। তো তারা কিভাবে এখানে বসে ডিসিশন নিয়ে নিচ্ছে? আপনারা গভর্নমেন্ট, আপনি কি কিছু জানেন এটা স্যার? Thank you.
আচ্ছা, প্রথমটা কি বলেছেন প্রশ্ন?
স্যার, সৌদি আরবের এটা কত তারিখে হবে?
ও, সৌদি আরবে এটা চুক্তি হয় কি, খসড়া আদান প্রদান হয়। তো খসড়া আদান প্রদানের মাধ্যমে ফাইনাল যে ড্রাফটটা, যেটা উনারাও এগ্রি করেছেন, আমরাও এগ্রি করেছি, সেটা হয়ে গেছে। এখন খালি স্বাক্ষর বাকি। যেমন আমার কাছে জানতে চাওয়া হচ্ছে সেপ্টেম্বর মাসে আমি ফ্রি আছি নাকি স্বাক্ষর করার জন্য সৌদি আরবে যেতে। এটা চুক্তি, এটা এমওইউ না। এটা আপনি খুব ইন্টেলিজেন্ট প্রশ্ন করেছেন, চুক্তি এমওইউর চেয়ে অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আর আপনি মালয়েশিয়া যার কথা বললেন, উনি তো মালয়েশিয়ার নাগরিক, এবং উনি মালয়েশিয়া যারা মানে সরকার যারা আছেন তাদের সাথে অনেক বছর যাবৎ কাজ করেন, ঠিক আছে? তো উনি যদি মালয়েশিয়ার সরকারের সাথে অনেক বছর কাজ করেন এবং সরকারের পক্ষ থেকে যদি FWCMS এর যে ব্যবস্থাপনা এটা তো উনার আন্ডারে দিয়ে দেওয়া হয়, তো উনার পক্ষেই তো আমাদের চেয়ে আগে খবর জানার কথা, ঠিক না? উনি তো সরকারের পার্ট হিসাবে কাজ করছেন। আমি শুধু আপনাদের একটা জিনিস বলতে পারি, আমরা যে খবর নেই সেটা হচ্ছে আমরা ক্রেডিবল সোর্সের দিকে খেয়াল রাখি। আমাদের ক্রেডিবল সোর্সের দিকে খেয়াল রাখতে হয়। আমাদের ওখানে একটা এমবেসি আছে, তারা ভেরি অ্যাক্টিভ আছে, আমরা খুবই অ্যালার্ট আছি যাতে কোনো রকম আপনার সিন্ডিকেট বা কোনো দুর্নীতি চক্রের মধ্যে আমাদের শ্রমিক ভাই বোনরা যেন না পড়ে। আমরা চেষ্টা করব, আপনাদের সহযোগিতা চাবো।
উনি দাবি করছে যে সিন্ডিকেট হবে, লিমিটেড নাম্বার অফ এজেন্সি পাবে। উনি আজকে ওই নিউজ পেপারে আছে স্যার।
এবং এটা যাতে আমরা একসেপ্ট করি, উনি সেটা বলেছেন, সে অপেক্ষায় আছেন ওনারা।
যাই হোক, আমরা তো উনার সাথে আলোচনা করা বা উনি তো আমার আলোচনার বিষয় না। আমি মালয়েশিয়ার সাথে যখন কথা হয়েছে, আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, প্রথম বলেছি আমাদের সবাইকে দেওয়ার জন্য। তারপর যখন ওনারা বলেছে এটা এইবার আলোচনা না, এর আগের বার আলোচনা যখন বলেছিল তোমাদের তো কয়েক হাজার, তাদের তো কয়েক শত, তা আমি বলছি তাহলে সবার ক্ষেত্রে একরকম করো, সবাই 500 দাও বা সবাইকে 300 দাও সব দেশকে, তাহলে তো ইউনিফর্ম প্র্যাকটিস হবে। তারপরে বলেছি যদি 30,000-এর মতো শ্রমিকই নাও, অল্প শ্রমিক, তাহলে আমাদের বোয়েসেলকেই দাও। আমার যা বলার সেটা আপনাকে বললাম। এখন আমি তো সরকারের সাথে আলোচনা করেছি, আমি তো কোনো ব্যক্তির সাথে আলোচনা করি না। ব্যক্তির ব্যাপারে আমার এখানে কথা বলা ঠিক হবে না। ঠিক আছে, ভালো থাকেন সবাই, thank you very much.
মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন।
প্রশ্ন আছে। মাননীয় উপদেষ্টা,
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, লাস্ট আমার মিটিং আছে। এখন আপনি আমারে বলেন, আপনারা কি আমাকে এমন কোনো মেকানিজমের সন্ধান দিতে পারবেন যে পূর্ব ইউরোপে যারা যাবে তাদেরকে আমি পশ্চিম ইউরোপে যাওয়া ঠেকাতে পারবো? বলেন আমার কি করব। এখন আপনি যে বলেন যে এটা তো সবার দায় দায়িত্ব ভাই। এখন ধরেন আমাদের এখানে যারা শ্রমিকরা বিদেশে যান তাদের মধ্যে 99%ই খুবই ভালো মানুষ, ঠিকমতো কাজ করেন, চাকরি করেন, দেশে রেমিটেন্স পাঠান। কিন্তু যদি আপনার, আমি সবসময় বলি, যদি 100টা লোকও, আপনার 1 লক্ষ লোকের মধ্যে 100টা লোকও যদি মানে এমন কিছু করেন যেটা ওই দেশের আইনের পরিপন্থী বা এক্সপেকটেশনের পরিপন্থী, এটা তো ব্যাড ইম্প্যাক্ট পড়ে। এটাকে আমি এখান থেকে রেগুলেট করবো যে রোমানিয়াতে গেছে সে কোনোভাবেই ইটালি বা আপনার ইংল্যান্ডে যাওয়ার চেষ্টা করতে পারবে না, এটা কি করা সম্ভব? তারপর আপনাদের বলি, তারপরও আমরা এখন জামানতের পরিমাণ বাড়ানোর চিন্তা করছি, জামানত দিয়ে যাবে। কোরিয়ার ক্ষেত্রে আমি ওদেরকে বলেছি দরকার হলে 20 লক্ষ টাকা জামানত দাও কোরিয়াতে যারা যাবে, সিজনাল ওয়ার্কারের জন্য 10 লক্ষ দাও। দেখি চেষ্টা করে, আমাদের তো এটা করা ছাড়া কিছু করে নাই। মোটিভেশনাল প্রোগ্রাম বাড়িয়েছি, মোটিভেশনাল প্রোগ্রামে অনেক ভালো করে বোঝানোর চেষ্টা করি ভাই। এখন আমরা এই ব্যাপারে আপনি যদি বলতে পারেন যে এখানে সবাই আমাদেরকে সচেতন হতে হবে। আমরা প্রবাসীদের যখন প্রোগ্রাম হয় বলি যে আপনি যদি ওখানে কোনো একটা অন্যায় করেন আপনার আরও 10টা ভাইয়ের যাওয়া বন্ধ হয়ে যাবে।